তোমার সাথে কোনো জায়গায় যায় শান্তি পাই না আমি। দেখো তো কত সুন্দর অনুষ্ঠান হইতাছে, আর সেই অনুষ্ঠান থেকে তুমি আমরা নিয়ে আসলা।
চলো বাসায় চলো, আমার অনেক ঘুম লেগেছে না।
তোমার তো শুধু খালি ঘুম আর ঘুম, যেখানেই যাই শুধু ঘুম। তোমাকে ঘুম ছাড়বে না কখনো? হ্যাঁ আচ্ছা চলো, আর কি করার আছে।
হুম, চলো বাসায় চলো।
হুম
শোন, তোর যে যে পূর্ব পাড়া ওই যে আকাশ ভাই যে আছে, আকাশ ভাই বউটা কত সুন্দর দেখছিস?
হোক। হুম আকাশ ভাই, ইস রে দেখ খালি আহ
আর তুই হলো পিচ্চি মানুষ, তোর তো তেমনই লাগে না, কিন্তু আমার না মনটা চায় যদি সুন্দরভাবে দেখতে পারতাম, একটু আদর করতে পারতাম, তাইলে যে কেমন লাগতো তোর আমি বুঝাইতে পারতাম না।
সে লাগতো।
কিন্তু কেমনে করি, কি করি? আচ্ছা কোনোভাবে ব্যবস্থা করা যায় না?
ব্যবস্থা দেখে আমি চেষ্টা করে। ও হ্যাঁ হ্যাঁ করা যায়, করা যাবে।
তাই রে ব্যবস্থা করা পারলেই যা ভালোই।
হ্যাঁ
হ্যাঁ ওই দেখ, ওই যাইতাছে, মেঘ না চাইতে বৃষ্টি, কাম হইছে আজকে।
উস্তাদ আমার তো সহ্য হইতেছে না,
এই চুপ কর,
তোমার সাথে কোনো জায়গা যায় আমি শান্তি পাই না, গেলে পারে ঘুম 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 ছাড়া কোনো কথা নাই তোমার।
দেখছেন মাইয়াটা দেখলে মরার মইরা যায়।
মজাই আমার। ভাই কই গেছিলে? সুন্দর জিনিস। তা ভাই এত সুন্দর জিনিসটা নিয়ে কই গেছিলেন? এটা কি করলো?
এই মিয়া, আপনি উস্তাদের গায়ে হাত তুললেন মিয়া, আপনি আঙ্গুর চিনেন?
হ, তুই কি আঙ্গুর চিনস? কার গায়ে হাত দিলি? এটা তোর পস্তাইতে হইব। হ্যাঁ কি কস, টের পাইব না?
হ্যাঁ টের পাইবো।
টের পাবি নি,
তুই নিজেকে কি মনে করস? বড় রংবাজ মনে করস?
রং বাস না। তবে এলাকার ভিতরে সমস্ত কিছু ট্রেকে লই আমরা, আর আমার গায়ে হাত দিলি
যা যা যা,
এই বেটা বাদ দে।
কাজটা ভালো করলি না, ঠিক আছে? হ্যাঁ পুরা ভোগ তোকে ভুগতে হইব। যা।
চলো, ঝামেলা করে দরকার নেই, বাসায় চলো। হুম, চলো বাসায়।
আচ্ছা চলো যা।
এ বেটা উস্তাদ, তোরে দেখালাম আজকে।
খাও না খাই, কিন্তু জিনিসটা না কাছ থেকে দেই হ্যাঁ অনেক মজা লাগে।
আহ আহ
আই শোন,
কি
দেখছস তো, ঠিক আছে, রসগোল্লার মতো তাই না? তুই এক কাজ করবি,
কি
বাসায় যাবি, তোর আজকে একটা মোবাইল দেওয়া টাকা, ঠিক আছে?
উস্তাদ উস্তাদ ওই যে বাসা দেখা যায় ওইটা না?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
আচ্ছা,
বাসায় যায়া মোবাইল দেওয়ারা কি করে না করে ভিডিও করে আইনা ওর ব্ল্যাকমেল কর,
সব ভিডিও করে আনো। একশো একশো বুদ্ধি উস্তাদ।
তাইলে টেকাও পামু। ওই আচ্ছা চল পরে দেখুনি।
হাইরে পোলাটাই গেল বউডারে নিয়ে, রায় তো হয়ে গেছে, কয় এখনই আয়া পড়মু, তারপরেও আসে না। কি করি এই পোলাটারে নিয়ে, কতক্ষণ অপেক্ষা করমু? চিন্তাই বাঁচি না, রাস্তাঘাট ভালো না, মানুষের দিন হাল ভালো না, কি করব না করব চিন্তা হয় না। আজকে আহুক, বাসায় আহুক, তারপরে ওর বিচার আছে। দেখি
মা তুমি এত রাত্রে এখনো বাইরে বসে আছো?
মা আপনি এখনো বসে রয়েছেন ঘুমানো বাদ দিয়ে?
মা বইয়া যে থাকবো না তোমাকে নিগে, তোমরা তো গেছ কইলা আমো এখনই, এখন তো রাখো না, রাত কয়টা বাজে, খাওয়া দাওয়া তো করো নাকবো, রাস্তাঘাট ভালো না, দিনকাল ভালো না, তোমারে নিয়ে গেছে, আমার অনেক টেনশন হয়।
মা তুমি আর বলো না, আমরা শপিং এ গেছি, তখন যাইতে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা, তখনও জোর করে ওদের বাড়িতে আমাদের নিয়ে গেছে। আজকে আসতেই দেবে না, তারপরে অনেক জোর করে বের হয় আমরা আয়া পড়ছি। মা
তুই তো বলবি, আবার তো মোবাইল আছে কাছে, ফোনটা তো দিবি আমারে।
আসলে মা তোমার নাম্বার ফোন দিছে কিন্তু বন্ধ বলছে।
হয়তো মনে হয় মোবাইলে চার্জ ছিল না, এই কারণে বুঝতে পারি নাই।
হ্যাঁ মা তাই হইতে পারে। আচ্ছা চলো ঘরে যাই।
আচ্ছা চল বাবা,
চলেন মা, আমার খিদে লেগেছে, একসাথে খাওয়া দাওয়া করি।
চলো বৌমা ঘরে চলো, চল।
মায়ের হাতের রান্নার মজাটাই আলাদা।
পেটটা ভরে ভাত খাইলাম।
তুমি শুধু শুধু মার সাথে মিথ্যা কথা বললা।
আরে পাগল, মার সাথে যে মিথ্যা কথা বলছি কেন? না বললে তো মা যে রাগী। যদি বলতাম গান দেখতে গেছি, অনুষ্ঠানে গেছি, তাহলে পিঠে ছালা বান্ধা লাগতো তোমারও আমারও, বুঝছো? তুমি তো মারে চেনো না, আইছো তো নতুন নতুন, থাক ও বছর আনে যাক তাইলে বুঝতে পারবা।
রাস্তার ভিতরে কেন শুধু শুধু ছেলেটাকে মারলা?
ওই ছেলেটাকে কেন মারলাম? কত বাজে একটা পোলা পান। দেখো না তোমার দেখে তোমাদের কিভাবে তাকাইছে, আবার বলে ই কি সুন্দর একটা মাল নিয়ে যাচ্ছে। কেন ওদের ঘরে কি মা বোন নেই? হ্যাঁ, তোমার সাথে ওরা কেন রাব ব্যবহার করবে? আর তুমি তো জানো তোমার সাথে কেউ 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 খারাপ ব্যবহার করলে আমার মাথায় রক্ত উঠে যায়, তখন আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি না।
তো তুমি কাজটা ঠিক করলে না, বুঝাইতে পারতো ছেলেটাকে।
আরে ঠিক আছে, ওইটা নিয়ে তুমি ভাবো না। আচ্ছা নাও শুয়ে পড়ি, রাত অনেক হয়ে গেছে।
চলো শুয়ে পড়ি।
আচ্ছা ওঠো, ওইটা নিয়ে ভাবো না, বুঝো না, ওইটা কোনো বিষয় না, ওইটা আমি তেমন নেই।
হুম চলো।
Show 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 show.
খেয়াল রাখো সময়। আর হন কাম কিন্তু সাইরাই যাইতে হইব।
কি হ্যাঁ
আমার গালে থাপ্পড় মারছস, তোরে আমি বুঝামু আমি কি জিনিস।
উস্তাদ,
এই থাপ্পড়ের যদি প্রতিশোধ না নিতে পারি আমার নামও কামরুল না। শোন, বুঝছস, আমি তো সবাই আইছি। গোসল করবে গেল, কাম কর, ওই যে গোসলখানায় যাব, তুই আস্তে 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 যায়া এই যে মোবাইল দিয়া সুন্দর করে ভিডিও করবি, বুঝছস? কথা জানি বেশি করার না, বুঝছস?
আচ্ছা।
আস্তে আস্তে যা, যা আস্তে আস্তে যাইস, শব্দ হয় না জানি, পাও টিপে টিপে যাইস। হ্যাঁ।
কি ঘুমাইছে না, না আবার যায় কোনো বিপদে পড়ে গেল, টেনশনে খারাপ লাগতেছে।
উস্তাদ, ও উস্তাদ, এই
আইসোস এদিকে কাম হইছে।
ও কামিছি, এই যে আহ,
ইস, এতে না একদম রসগোল্লা। তুই করছিস কি?
উস্তাদ আর কেউ না খায় নাই।
চল চল, আবার কেউ আসতে পারে।
এই খারাপ
কিরে তোরা আবার আমার রাস্তা আটকাইলি?
রাস্তা তো ভালোভাবে আটকাইছি, খারাপ ভাবে তার আটকাই নাই।
রাস্তা।
কি কস তাই না?
হ্যাঁ
মানে
মানে অনেক কিছু, কিন্তু
হ্যাঁ
কি বলবি ভালোভাবে বল।
বলবো তো অনেক কিছু, গলা নিচে নামা। এইটা দেখলে ঠিকই গলাটা ঠান্ডা।
কামরুল, তোর সাথে আমি খারাপ ব্যবহার করার তুই এভাবে আমার সাথে প্রতিশোধ নিবি?
হ্যাঁ, জিনিসটা কি তাই না রে?
হ্যাঁ, তুমি মানুষ চিনো না আমরা কেরা, দেখছো হন চিনছো?
ভাই কামরুল, ভাই তোর আল্লাহর দোহাই লাগে ভাই, দেখ আমার ঘরের ইজ্জত নিয়ে তুই ছিনিমিনি খেলিস না ভাই।
উস্তাদ অন আল্লাহর দোয়াই লাগে।
ভাই কামরুল,
স্যার বাই বাই করিস না, বাই কয়া দিলটারে টান লাগাইস না। তুই আমার এই গালে থাপ্পড় মারছিলি তাই না?
এই গান।
এই গালে, হ্যাঁ, তার আমি এই এই গালে থাপ্পড় মারবো,
তুই ভাই এ গালে আর একটা মার ভাই।
এই গালে মারবো। আমার তারপরে রাগ থামতাছে না। ভিডিওটা নিচে তাইলে আমার রাগটা
ভাই তুই আমার এই ভিডিওটা নেটে ছাড়িস না ভাই, আমার ইজ্জত, আমার মান সম্মান, আমি মানুষের দিকে ভাই মুখ দিকে তাকাইতে পারবো না ভাই।
উস্তাদ উস্তাদ অহনি সারেন, অহনি সারেন, অহনি নেড়ে সারেন, অহনি সারেন, ওর মনটা।
হ্যাঁ স্যার
ভাই কামরুল, আমি তো হাত ধরি ভাই, ভাই আমি তো পায়ে ধরি ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
না,
এই ভাই ধরো না, ভাই ধরো না, ইস রে টিয়া পয়সা নাই যাকবা।
আমি রাগের মাথায় ভাই একটা ভুল করে ফেলাইছি, এর জন্য তুই যদি ওই ভিডিও ছাড়স ভাই আমার মান সম্মান কিছুই থাকবে না ভাই।
আরে ভাই টিয়া পয়সা নাই, উইটা পড়েন ধর্মিয়া উড়ে না কে, টিয়া পয়সা নাই।
কথা তো ঠিকই কইছে ভাই। ওঠ, আসলে বাই বাই করে ডাইকা দিল ডারে আরে ভরায় দিছস। আমি আসলে ভুল করে হালাইছি রে, বড্ড ভুল করছি।
হুম
আমার আসলে ভাই নাই,
হুম
ভাই যখন ডাকছস না দিলের ভিতরে কেমন যেন টান লাগতো।
হুম দুমর দুমর না
আমি যেটা করছি ভুল করছি, ধর ধর তুই এটা ডিলিট করে দে, দেখ তুই ডিলিট করে দে, আর
দেখ ভাই, আসলে আমি তোকে ভুল বুঝছিলাম ভাই, সেদিন তোকে আমি ভুল বুঝে একটা থাপড় মারছিলাম। আমার ডিলিট করতে হবে না ভাই, তুই নিজে থেকে ডিলিট করে দিস।
ডিলিট করে দে।
আর ভাই তুইও আমাকে মাফ করে দিস ভাই, কারণ আমি তোকে ভুল বুঝে আমি তোকে থাপড় দিয়েছিলাম।
আসলে সেদিনের আচরণ আমারও করা ঠিক হয় নাই, আমি পারতাম ভালো কিছু কথা বলতে। হ্যাঁ তোর বউটা অনেক সুন্দর, হ্যাঁ দেখতে অনেক ভালো লাগে, তাই ওইরকম হুট করে মাথায় কি ঢুকে গেছিল, তুই আমারে মাফ করে দিস ভাই।
কলিজা ভরে যায়।
বুঝতে পারছি ভাই, মানুষ মাত্রই তো ভুল করে তাই না?
হ্যাঁ
কারণ এখন তো বয়সের দোষ।
হ্যাঁ আজ থেকে তুই আমার ভাই হয়ে গেলি।
হ্যাঁ আজকে তুই আমার ভাই।
এ আমি কি ভাই এমন নাকি?
কে তুই আমার ভাই?
ভাই।